অধিকার? কে জানে আপনি ওভাবে যাবেন। এনিওয়েজ, আপনার অদ্ভুত লাগছে না আমায় দেখে? আমি আজ হাসছি, আপনার সাথে আগের মতোই কথা বলছি, দেখুন অনেকটা খুশি আজ। সেই হিসেবে আপনার উপর অধিকার প্রয়োগ করা হলেও কি আর না হলেও কি।
অদ্রিজা ছোট ছোট শ্বাস ফেলল। রক্তিমের সাথে পাল্লা নিয়ে দৃঢ় কণ্ঠে বলল,
দেখা তো আমি করবই রক্তিম। আর আপনার কথা শুনে মনে হচ্ছে উনি কাল চলে যাবেন, এজন্যই আপনি এতটা খুশি। আপনি বাধ্য করেছেন ওনাকে চলে যেতে।
রক্তিম ঠোঁট চেপে হাসল। অদ্রিজার প্রশ্নের উত্তর না দিয়ে গাড়ি চালানো শুরু করলো। শীতের রাতের ঠান্ডা বাতাসে কেঁপে উঠল অদ্রিজা। কাঁপতে থাকলো সাদা তুলতুলে মুখের মোহনীয় ঠোঁটজোড়াও। রক্তিম মাঝে মাঝেই নেশাতুর দৃষ্টিতে তাকালো সেই ঠোঁটজোড়ার দিকে। আঙুল দিয়ে ছুঁয়ে দিতে মন চাইল সেই ঠোঁটজোড়া, তবুও ছুল না। গাড়ি চালাতে চালাতেই বলল,
অদ্রিজা, আপনি কি আমার খেলায় আমায় হারিয়ে দেবেন? আমি হেরে যাচ্ছি, খুব করে হেরে যাচ্ছি আমি অদ্রিজা। আপনি চান কি আমি হেরে যাই?
অদ্রিজা হতবাক হয়ে চাইল। রক্তিমের কথার আগাগোড়া কিছুই বুঝে না উঠেই বলল,
কি বলছেন কি? কি সবই বা বলছেন? আমি কোন খেলায় আপনাকে হারিয়ে দিচ্ছি?
রক্তিম মুচকি হাসল। হঠাৎ গাড়ি থামিয়েই অদ্রিজার দিকে তাকালো গভীর দৃষ্টিতে। হাত দিয়ে সরিয়ে দিল অদ্রিজার কপালের চুলগুলো। মুখটা অদ্রিজার কানের কাছে নিয়েই ফিসফিসিয়ে বলল,
আপনি আমায় মুক্তি দিন, আপনি নামক রমণী থেকে আমায় মুক্তি দিন অদ্রিজা। আমি জড়িয়ে যাচ্ছি, না চাইতেও আপনার সাথে জড়িয়ে যাচ্ছি। এখনও সময় আছে অদ্রিজা, আমায় মুক্তি দিন। আমি আমার মতো বাঁচতে পারবো। আমি চাই না আপনি আমায় নিয়ে খেলুন, আমি সেই খেলায় অবশ্যই হারবো, এটাই আমার নিয়তি। কিন্তু আমি আপনার খেলার শিকার হতে চাই না অদ্রিজা। বাঁচতে চাই, নিজের মতো বাঁচতে চাই। তানিশা, রিমু ওদের মতো নিজের নিজস্বতা হারিয়ে ছটফট করে মরতে চাই না আমি। আমি আজ তাদের অনুভূতিগুলো বুঝতে পারছি, বেশ করে বুঝতে পারছি আমি। জীবনের এত লড়াই পেরিয়ে আসা যুবকটা এই লড়াইটা মানিয়ে উঠতে পারছে না অদ্রিজা। সে ওই লড়াইয়ের ময়দান থেকে পালাতে চাইছে। আমায় ছেড়ে দিন অদ্রিজা, প্লিজ, মুক্তি চাই আমার।
অদ্রিজা মূর্তির মতো বসে স্তব্ধ হয়ে চাইল রক্তিমের দিকে। এতক্ষণ চুপচাপ রক্তিমের বলা সব কয়টা কথা শ্রবণ করেই কঠিন হয়ে উঠল তার চাহনি। তাচ্ছিল্য হেসেই বলে উঠল,
শেষ? আমার মেয়াদকাল শেষ আপনার কাছে রক্তিম? রিমু, তানিশা, এরপর আমিই ছিলাম, তাই না? এখন আমায় নিয়ে খেলা শেষ রক্তিম। এতটাই ঠুকনো একটা নারী আপনার কাছে কেন? একটা মেয়েকে এতটা ছোট নজরে দেখেন কেন? আমি জানি আমার থেকে মুক্তি নিয়ে আপনি আবারও অন্য কোনো মেয়েকে ঠকাবেন, তার বিশ্বাসকে ঠকাবেন, কিন্তু আমি তো মুক্তি দিব না। আপনাকে এই লড়াইটা লড়তে হবে রক্তিম। দেখা যাক কে এই লড়াইটা জেতে, আমি নাকি আপনি।
রক্তিম সিটে গা এলিয়ে দিয়ে চোখ বুজল। বুকের ভেতর মুহূর্তেই জেগে উঠল অদ্ভুত ব্যথা।
নিজের পাশে বসে থাকা রমণীর কাছে এভাবে ভিক্ষুকের মতো চেয়েও মুক্তিটা পেল না সে। তবে কি এতদিন সে যেভাবে সবার অনুভূতি নিয়ে মানুষকে ভেতর থেকে ভেঙে দিয়েছে, সেভাবে নিজেও ভাঙবে? সেও সেভাবে মিশে যাবে কি হাজারটা কষ্ট নিয়ে? শীতের সকাল মানেই কুয়াশাচ্ছন্ন কোনো এক শীতল সকাল। অদ্রিজা মুগ্ধ চাহনিতে জানলার পর্দা সরিয়ে বাহিরে তাকালো। চারিদিকটা ঝাপসা দেখাচ্ছে। দূরের গাছগাছালিগুলোও আবছা হয়ে মিশে আছে ধূসর রঙের কোনো এক মিশ্রণে। জানলাটা মেলে দিতেই বাইরে থেকে শীতল বাতাস এসে ছুঁয়ে গেল তার শরীর। অদ্রিজা হালকা কেঁপে উঠল। চিকন পাতলা ঠোঁট জোড়াও সেই শীতল বাতাসের স্পর্শে কেঁপে উঠল। সেই কেঁপে ওঠাকে দ্বিগুণ করতেই বোধ হয় পেছন থেকে একজোড়া হাত আঁকড়ে ধরল অদ্রিজার কোমর। পাতলা সুতির শাড়ির ওপর সেই হাত জোড়ার উষ্ণ স্পর্শ স্পষ্ট অনুভব করতে পারল সে। লোমকূপ কেঁপে উঠল সেই অনুভবের শিহরণে। মুখ ঘুরিয়ে পেছনের মানুষটার মুখ দেখার আগেই পেছনের লোকটা অদ্ভুত কাজ করে বসল। মাথাটা নুইয়ে অদ্রিজার কাঁধে রেখেই ঠোঁট জোড়া ছুঁয়ে দিল তার কাঁধে। এলোমেলো করে রাখা খোপাটা খুলে দিল, তারপর নেশাতুরভাবে মুখ ডুবালো অদ্রিজার খোলা চুলে। অদ্রিজা নুইয়ে গেল এক অদ্ভুত শিহরণে। কিছু বলতে চেয়েও পারল না বলতে, মুখ দিয়ে যেন বের হলো না একটা অক্ষরও। লতানো শিখার মতো লতিয়ে পড়ল যেন সে লোকটার বাহুবন্ধনে। হাত জোড়া দিয়ে শক্ত করে খামচে ধরল জানালার পর্দা। রক্তিম মুচকি হাসল। অদ্রিজার শাড়ির তল দিয়ে হাত জোড়া দিয়ে জড়িয়ে ধরল মসৃণ পেটের ধপধপে ফর্সা ত্বক। মুচকি হেসে মৃদুকণ্ঠে বলে উঠল,
আজকে সকালটা কেন জানি ভিন্ন রকম সুন্দর অদ্রিজা। আর কিছু মুহূর্ত পর বোধ হয় আরও সুন্দর হয়ে যাবে আমার জন্য এই সকালটা। আর আপনার জন্য? আপনার জন্য কি এতটাই সুন্দর হবে অদ্রিজা?
অদ্রিজা বুঝল না কিছুই। রক্তিমের হঠাৎ এমন আচরণের কোনো মানেও খুঁজে পেল না সে। বিয়ের রাতটা ছাড়া আর কোনোদিন রক্তিম তাকে অনুমতি ছাড়া স্পর্শ করেনি। মাঝখানে একটা দিন কেবল জড়িয়ে ধরে ঘুমিয়েছিল। অদ্রিজা মাথা ঘুরিয়ে রক্তিমের মুখটা দেখতে চাইলেও সম্ভব হলো না তা। রক্তিম আরও শক্ত করে জড়িয়ে ধরল তাকে। মুখটা তার কাঁধে আরও ভালোভাবে গুজে দিল। ঘোর লাগানো কণ্ঠে বলে উঠল,
হুম, সোজা হয়ে দাঁড়িয়ে থাকুন তো অদ্রিজা, আমাকে একটু শান্তি খুঁজতে দিন প্লিজ।
অদ্রিজা চুপ করে দাঁড়িয়ে গেল। রক্তিম যে কাল রাতেও ঘুমায়নি তা তার কাছে বেশ স্পষ্ট। না ঘুমিয়ে কি করে থাকে লোকটা? কেনই বা ঘুমায় না এই লোকটা? অদ্রিজা বুঝে ওঠে না। উসখুস করে বলে ওঠে,
এমন করছেন কেন রক্তিম?
বললাম তো শান্তি চাই, শুনতে পাননি?
অদ্রিজা হতাশ হয়ে শ্বাস ফেলল। চোখ মুখ শক্ত করে জানলা দিয়ে নিরন্তর চেয়ে রইল বাইরের ঝাপসা শহরটার দিকে। রক্তিম কয়েক মিনিট চুপ থেকে সেভাবেই মুখ গুজে থাকলো অদ্রিজার ঘাড়ে। মুচকি হেসে শীতল কণ্ঠে বলল,
আপনাদের কোম্পানির সবটুকু পাওনা দেওনা আজ মিটিয়ে দেওয়া কমপ্লিট হয়ে যাবে অদ্রিজা। আপনার পাওনাটুকু কমপ্লিট হয়ে যাবে আজ, আর আপনার বাড়িটাও ফেরত পেয়ে যাবেন দিন কয়েক পর। আপনার কাজ এবার শেষ। আজকের পর আপনি চাইলে সবটা ছেড়ে ছুড়ে চলে যেতে পারেন অদ্রিজা। এমনিতেও এক মাস পর আপনি আমার পথে আর আমি আমার পথে। এখন আপনি বলুন, আজ নাকি এক মাস পর কবে যাবেন আমার জীবন থেকে?
অদ্রিজা হকচকিয়ে উঠল। রক্তিমের শীতল কণ্ঠে বলা কথাগুলো মস্তিষ্ক পর্যন্ত পৌঁছতেই পেছন ঘুরে দাঁড়ালো অদ্রিজা। রক্তিমের থেকে নিজেকে সরিয়েই হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে রইল সে। এতটাই বোঝা সে রক্তিমের জীবনে। এই কয়েকদিনে রক্তিমের জীবনে এতটুকু জায়গা করতে পেরেছে কিনা সে জানে না, তবে এতটা বোঝা হয়ে যাবে সেটা সে ভাবেনি। চোখ জোড়া টলমল করতেই কঠোর চাহনিতে তাকিয়ে রইল অদ্রিজা। রক্তিমের মুখের দিকে তাকিয়ে বুকে হাত গুজে সোজা হয়ে দাঁড়ালো। দৃঢ় কণ্ঠে বলল,
আপনার জীবন থেকে আমি যাব না রক্তিম। এক মাস পর বা এক বছর পর আমি যাচ্ছি না আপনার জীবন থেকে, বুঝতে পেরেছেন?
রক্তিম বাঁকা হাসল, ফিচেল গলায় বলল,
কেন টাকা ভালোবাসেন কি আমাকে?
অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। রক্তিমের দিকে কঠোর চাহনিতে তাকিয়েই বলল,
আপনাকে ভালোবাসা যায় না রক্তিম, ভালোবাসতে চাইলেও আপনাকে ভালোবাসা সম্ভব নয়। যে আমার অনুভূতি না নিয়ে শরীর ছুঁয়েছে তাকে ভালোবাসা যায় না। যে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে দিহানের অ্যাক্সিডেন্ট করেছে, যে আমায় বারবার আঘাত করে, তাকে কি করে ভালোবাসি বলুন? তাছাড়া যে মানুষটা মনের এক গুচ্ছ আবেগ, স্বচ্ছ অনুভূতি নিয়ে খেলা করে, তাকে তো কোনোভাবেই ভালোবাসা যায় না রক্তিম।
রক্তিম হেসে উঠল আওয়াজ করে। অদ্রিজা কপাল কুঁচকে এক নজর তাকিয়েই সরে আসতে চাইল সেখান থেকে। নেহাকে ডেকেছিল সে তার মামনির সাথে দেখা করতে যাবে বলে। তখন থেকে রক্তিমের জন্য যেতে পারছিল না। এখন রক্তিমকে হাসতে দেখেই পা বাড়িয়ে চলে আসতে চাইল, কিন্তু পারল না। রক্তিম পেছন থেকে হাতটা শক্তভাবে ধরে রেখেই বলল,
ফাঁকি দিচ্ছেন আমায়? এতটা আদর, এতটা ভালোবাসা দিয়ে পাহারা দেওয়ার পরও আপনি আমায় ফাঁকি দিয়ে ওই মহিলার সাথে দেখা করতে যাবেন?
অদ্রিজা ঘাড় ঘুরিয়ে চাইল রক্তিমের দিকে, মুখে চমৎকার হাসি ঝোলানো। এতক্ষণ এই কাছাকাছি আসার অভিনয়টা তবে অদ্রিজাকে আটকানোর জন্যই ছিল। অদ্রিজা বুঝে উঠেই তাচ্ছিল্য নিয়ে হাসল। রক্তিমের প্রতি ঘৃণাটা যেন আরও গাঢ় থেকে গাঢ় হয়ে উঠল। তীব্র তাচ্ছিল্য মুখে ফুটিয়েই বলে উঠল,
আমার হাতটা ছাড়ুন রক্তিম, আপনি এতটা খারাপ আমি ভাবিইনি।
রক্তিম হাসল, ডান ভ্রুটা উঁচু করেই বলে উঠল,
আমার সম্বন্ধে অল্প একটু ভালো ভেবেই রেখেছেন বা কেন অদ্রিজা?
অদ্রিজা দাঁতে দাঁত চেপে তাকালো। হাতটা রক্তিমের হাত থেকে ছাড়ানোর জন্য প্রাণপণ চেষ্টা করেই হাঁপিয়ে উঠল। কপালে ঘাম জমেছে বিন্দু বিন্দু। মুখ চোখে লড়াইয়ের ময়দানে সদ্য হেরে যাওয়া সৈন্যদের ন্যায় এক সমুদ্র দুঃখ নিয়ে তাকালো রক্তিমের দিকে। রক্তিম তা দেখেই মুচকি হাসল। অদ্রিজাকে চমকে দিয়ে হাতটা ছেড়ে দিয়েই বলল সে,
যান, ছেড়ে দিলাম আপনার হাত। গো ফার্স্ট অদ্রিজা, নয়তো আপনার কাঙ্ক্ষিত ইচ্ছেটা পূরণ হবে না। এমনিতেও পূরণ হবে বলে মনে হয় না, গিয়ে হয়তো দেখবেন দরজায় তালা ঝোলানো।
অদ্রিজা আর এক পাও দাঁড়ালো না, রক্তিমের কথার উত্তরও দিল না। দ্রুত বাসা থেকে বেরিয়ে সেই রাস্তার মোড়ে এসে দাঁড়াতেই নেহার দেখা মিলল। নেহার চোখে মুখে উপচে পড়া বিরক্তি। অদ্রিজাকে দেখেই চোখে মুখে সেই বিরক্তিটা রাগে রূপান্তরিত হলো। দাঁতে দাঁত চেপেই অদ্রিজার পিঠে কিল লাগিয়ে বলল,
এতক্ষণ লাগে তোর? তুই নিজেই বলেছিলি সকাল সকাল আসতে, আর নিজেই হাওয়া। আমি সেই কখন থেকে দাঁড়িয়ে আছি।
অদ্রিজা কিছু বলল না, রিকশা ডেকে দ্রুত উঠে পড়ল। থমথমে মুখ চাহনি নিয়ে পাশে বসা নেহার দিকে এক পলক চাইতেই রিকশাটা শাঁ শাঁ করে এগিয়ে গেল। নির্দিষ্ট গন্তব্যে এসে থামতেই গাড়ির ভাড়াটা মিটিয়ে দিয়ে এক প্রকার দৌড়েই গেল সেই বাসাটার সামনে দুজনে। গেটের সামনে দাঁড়িয়ে থাকা দারোয়ানকে দেখেই হাঁপাতে হাঁপাতে বলে উঠল অদ্রিজা,
রুহানা চৌধুরী আছেন? কাল বাড়ি ফিরেননি উনি?
দারোয়ান ছোট ছোট চোখে তাকালো, কিঞ্চিত বিরক্তি নিয়েই বলে উঠল,
উনি তো চলে গেল মাত্র, এই 20-25 মিনিট হবে চলে গেছে উনি।
অদ্রিজা হতাশ হলো। জোরে জোরে বার কয়েক নিঃশ্বাস নিয়েই দুর্বল দুর্বল কণ্ঠে বলল,
বাসা থেকে বেরিয়েছেন মাত্র 20-25 মিনিট। কোন দিকে গিয়েছেন ওনার গাড়ি বলুন?
লোকটা কপাল কুঁচকে তাকালো। অদ্রিজা আর নেহাকে বার কয়েক দেখে নিয়েই বলল,
হুম, ডান দিকে মোড় দিয়ে গেছে। তবে আপনার তার পাবি বলে মনে হচ্ছে না। এতক্ষণে মনে হয় অনেক দূরে চলে গেছে। আর আপনার গাড়িও তো নেই দেখছি।
অদ্রিজা ছোট ছোট চোখ করে নেহার দিকে তাকালো, মৃদু গলায় বলল,
শিট, দেখাটা হলো না নেহা, দেখাটা করতে পারলাম না আমরা।
নেহা দীর্ঘশ্বাস ফেলল। অদ্রিজাও জোরে জোরে শ্বাস ফেলল। ধীর পায়ে কয়েক কদম গিয়েই নেহার দিকে চকচকে চোখে তাকালো অদ্রিজা, বলল,
নেহা, একটা কথা জিজ্ঞেস করি, উত্তর দিবি তো?
নেহা আনমনেই বলল,
উত্তর জানলে উত্তর দিব না কেন আমি, বল?
অদ্রিজা মৃদু হাসল, বলল,
রক্তিম আর রুহানা চৌধুরী ওনাদের সম্পর্কে কি, কে হয় তারা একে অপরের, তুই জানিস? বল প্লিজ।
নেহা মিনমিনে চোখে চাইল, ছোট্ট শ্বাস ফেলে বলল,
রক্তিম ভাইয়ার মা হয় মামুনি, কিন্তু অদ্ভুত বিষয় কি জানিস দ্রিজা, রক্তিম ভাইয়া তার মা বাবাকে ঘৃণা করেন, না ওনার মাকে ভালোবাসেন আর না ওনার বাবাকে। উনি কখনো ওনার মা বাবাকে মা বাবা বলে ডাকেনও না।
অদ্রিজা বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। নেহার কথাগুলো ঠিক হজম হলো না তার। মাথার ভেতর উসখুস করতে লাগলো প্রত্যেকটা কথা। নেহার মামনি যদি রক্তিমের মা হয় তবে রিয়াদ সাহেবের স্ত্রী উনি কে হন? রক্তিমের মা নয় তবে? অদ্রিজা কিছুই বুঝে উঠল না। অস্পষ্ট কণ্ঠে বলল,
মানে?
মনে হলো রক্তিম ভাইয়ার আম্মু হয় মামুনি, বুঝেছিস?
অদ্রিজা সেখানেই থমকে দাঁড়িয়ে রইল। মাথার ভেতর সব তালগোল লেগে যাচ্ছে তার, কিছুই বোধগম্য হলো না। মৃদু কণ্ঠেই জিজ্ঞেস করল,
রিয়াদ মাহমুদ? ওনার বাবা রিয়াদ মাহমুদই তো?
নেহা বলল,
হুম, উনি রক্তিম ভাইয়ার বাবা।
অদ্রিজা এবার বিভ্রান্ত চাহনি নিয়ে এপাশ ওপাশ চাইল। মাথার চুলগুলো দুই হাত দিয়ে চেপে ধরে বিরক্ত হয়ে বলল,
কি সব বলছিস নেহা? রিয়াদ মাহমুদের ওয়াইফ? উনি কে তাহলে? আর ওনারা যে বলেন ওনারাই রক্তিমের বাবা মা, সেসব আমার কিছুই বোধগম্য হচ্ছে না নেহা, বুঝিয়ে বল।
নেহা মিনমিনে চোখে চেয়েই কিছু বলতে যাবে ঠিক তখনই পেছন থেকে বাড়ি পুরুষালী কণ্ঠ বলে উঠল,
লিটল ওয়াইফ, বলে দিয়েছো সব? আমি তোমার থেকে এমনটা আশা করিনি, কিন্তু বিশ্বাস করেছিলাম তোমায়। বলেছিলাম অদ্রিজা কিছু না বলতে, কিন্তু তুমি তাও বলে দিয়েছ। বিশ্বাসটা আর রাখলে না।